দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম মুসা আলহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লা আল্লাহ মুসা তাকলিমা সুফান্লাহ পড়েন আওয়াজ তুলে সবাই বলেন সুবহান আল্লাহ এখন বনি ইসরাইল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাইল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পাহাড়ে ওরা আয়সা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করব কত বড় ডাকায় দেখছেন বনি ইসরাইল এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছে মুসা আলাইহিস সালামের সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব 70 জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আসো 70 জন আসো 70 জন নিয়ে গেল মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসাল্লাহাম বললেন হারুন খবরদার মধ্যে ইসরাউর বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে চলে গেছে। এইদিকে বললো তোমাদের স্বর্ণগুলো ফেলাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি বাচ্চা করে সালাম যে জমিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিছিল ফেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেওয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভে ভে আওয়াজ আসতেছে কে আসতেছে সবাই তো অবাক

আল্লাহ সব গুনাহ माफ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শুনে কার কথা হে যে যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন আরুন আলাইহিস সালাম বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয়ো না তোমাদের কি মনে নাই আমার ভাই মুসা আলাইহিস কি বলছে আল্লাহ শিরক মাফ করে না খবরদার শিরক করো না আল্লাহরে ভয় করো আরুন আলাইহিস সালাম তাদেরকে বুঝালেন শিরক করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরাইলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সোমান আল্লাহ না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টালাক দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াত কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নিবে আরন আলাইহিসাল্লাম প্রতিরোধ করলেন না বনিসরাইলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মিন্টাইন মুসার আলাইহিসাল্লাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনিসরাইলের অধিকাংশ লোক মুশ্রিক হয়ে গেছে মুশ্রিক হয়ে গেছে মুসা আলাহিসাম রেগে গেলেন রেগে প্রথমে বন ইসরাকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাহিসাল্লামের দাড়ি চুল মেজাজি নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরায়েল কেমন করে সিরকের কাজে নিমজ্জিত হয়ে যায় সাইদিনা হারুন আলাইহিস সালাম বললেন ইন্নী কুরআন শাকি কুরআন থেকে কোট করছি ইন্নী খসিত আর দকুল বাইনা রক্ত বাইন বনি ঈশ্র ইলাওয়ালম তরু কু ও আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খসি টুয়ানতা ফুলা ফর রক্ত বাইনা বানি স্র ইল আপনি এসে আমার যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি প্রক্ষেপ করো নাই আমি যে বলছি তাওহীদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শুনো নাই আপনি আমারে ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবহানাল্লাহ পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আলাইহিস মুহূর্তেই সামিরিকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেশা করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরায়েলকে আবার তাও অভিদের উপর প্রতিষ্ঠিত করলেন সুহান আল্লাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ